জীবনে প্রথমবার একাদশী ব্রত করার সিদ্ধান্ত নিলাম। আবার তাও ঠিক বলা যায় না, কারণ গোবিন্দের আমার ওপর কৃপা হয়েছে বলেই বোধহয় আমার মনে এই ইচ্ছা প্রকাশ পায়। কিন্তু এই ব্রত করা আমার জন্য এতটাও সহজ ছিল না, কারণ গোবিন্দ আবার ভক্তের পরীক্ষা না নিয়ে কি তার সেবা করতে দেবে, এমন আবার হয় নাকি? আমাকেও তাই ভগবান একাদশীর দিন সকাল থেকে পরীক্ষা নেওয়া শুরু করে দেয়। তো চলো বন্ধুরা, আজকে আর তোমাদের সাথে আমি আমার একাদশী ব্রত করার সমস্ত অনুভব এবং অভিজ্ঞতা এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। একাদশী ব্রত আসার ঠিক এক সপ্তাহ আগে আমার মনে ব্রত পালন করার ইচ্ছা প্রকাশ পায়। আর আমি আমার মাকে এই কথা বলায় আমার মা তো আমাকে সহযোগিতা দেয় যে তোর এই ব্রত করা উচিত, কারণ আমার মা নিজেই এই ব্রত এক বছর আগে থেকে শুরু করেছে আর মা এখনও সেই ব্রত পালন করছে। সফলা একাদশী থেকে আমি আমার জীবনের প্রথম একাদশী ব্রত শুরু করি। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ এবং দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। যারা এই ব্রত পালন করে তারা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সাথে মূল কথাটা শেয়ার করে নিই। আমি একাদশীর আগের দিন সমস্ত আয়োজন আগে থেকে বাড়িতে করে রেখেছিলাম, আর তার সাথে ঠাকুর ঘরটাকেও পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছিলাম, কারণ পরের দিনকে আমি সুন্দর করে পুজো করব ভেবেছিলাম। কিন্তু একাদশীর দিন সকাল থেকেই আমার শুরু হয় বিরাট পেটে যন্ত্রণা। যে পেটে যন্ত্রণাতে মানুষ পুজো করা তো দূরের কথা, ঠিক করে স্থির হয়ে বসতেও পারছে না। সেই রকম অবস্থাতে আমি চিন্তা করছিলাম যে এক সপ্তাহ আগে থেকে আমি পুজো করব বলে তৈরি হলাম, আর আজকের দিনে আমার এরম শরীর খারাপ হয়ে গেল। মনটা খারাপ করে খানিকক্ষণ শুয়েছিলাম, কিন্তু তারপরে মনে সাহস করে বেলার দিকে উঠলাম এবং মাও বলছিল যে আজকে করতে হবে না, তুই পরের একাদশী থেকে ব্রত শুরু করবি। কিন্তু আমি মনে জোর নিয়ে স্নান করে পরিষ্কার হয়ে হরে কৃষ্ণ নামের সাথে আমার পুজো শুরু করি। আর আস্তে আস্তে আমার শরীরটা অনেকটাই ঠিক হয়, কিন্তু পুরোপুরি ঠিক হই না। ভগবানের পরীক্ষা নিচ্ছে বলে কথা, ভগবানের সেবা তো করতেই হবে। তারপরে নিজেকে শক্ত করলাম এবং উঠে গোবিন্দকে সুন্দর করে স্নান করালাম নিজের হাতে এবং শৃঙ্গার করালাম মনের মতো করে। আর তারপরে নিজের হাতে চন্দন বেটে গোবিন্দকে পুষ্প অর্পণ করলাম। আর তারপরে গোবিন্দকে ভোগ লাগানোর জন্য ফলের থালাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আজকে দুপুরবেলা এই ফল প্রসাদই আমি গ্রহণ করব প্রসাদ স্বরূপ। এই মোয়া দুটো আমি গোবিন্দকে মিষ্টি স্বরূপ ভোগে লাগিয়েছিলাম, কিন্তু এই মোয়া দুটো আমি গ্রহণ করব না, এইটা অন্য কাউকে আমি প্রসাদ স্বরূপ দিয়ে দেব। তারপরে একটু গোবিন্দকে আরতি করে নিলাম, কারণ গোবিন্দের আরতি ছাড়া পুজো কিভাবে সম্পূর্ণ হবে, তাই জন্য প্রদীপ দিয়ে গোবিন্দকে আরতি করে নিলাম। চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং গোটা অঙ্গে সাতবার। এই নিয়মে গোবিন্দর আরতি আমি প্রায় বাড়িতে করে থাকি। তারপরে নিজের হাতে গোবিন্দকে একটু ফল খাইয়ে নিলাম।
আর একাদশী ব্রত মানে সারাদিন নাম জপ তো করতেই থাকতে হবে, হরে কৃষ্ণ নামের সাথে সারাদিনটা কাটাতে হবে আর এবং ব্রত সম্পূর্ণ করতে হবে। পরের দিন সকালবেলা আমি আমার মায়ের সাথে পালন করি। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। radheradhe.